নাম আমার লালু, ব্রেনটা বড় চালু, বিপদে পড়লে দুলাভাইকে ডাকি খালু। নাম আমার লালু, ব্রেনটা বড় চালু, এইরকম। তারপর আমার একটা ডায়লগ ছিল সালমান শাহের সাথে, সেটা হলো সত্তর মৃত্যু নয় ছবিতে, সেটা হচ্ছে যাই বাবা ডায়লগ কম, ডায়লগ আমি একদম পছন্দ করি না, আমি ডিএমসিতে বিশ্বাস করি। ডিএমসি বাবাজি রাজীবের ডিএমসি মানে ডিজে ধরো এমে মারো শীতে ছাড়ো, ধরো মারো ছাড়ো, তোমার এই পাঁচ ছাড়া পরিকল্পনা আমি একদম পছন্দ করি না। I believe in DMC. ওই সময় জানি জানি।
আচ্ছা।
তো এরকম প্রেক্ষাপট চেঞ্জ হয়। এখন তো আর এটাকে বলি মুদ্রা দোষ, এখন তো আর মুদ্রা দোষ লাগে না, এখন তো ক্যারেক্টারাইজেশন চেঞ্জ হয়ে গেছে। তো এখন বড় বড় সংলাপ হয়, এখন আর ওইগুলো, যেমন এই ছবিতে একটা ছোট্ট কাজ হচ্ছে যে ছি ছি খুব খারাপ, খুব খারাপ, এইরকম আর কি। এখন মানে একটু ম্যানারিজমটা চেঞ্জ করলো, মানে ডায়লগের না, ডায়লগ থেকে চেঞ্জ করে এখন আলাদা আলাদা মানে এখন কিছু স্পেশাল কিছু মুভমেন্ট করলাম, এরকম এরকম আর কি মুদ্রা দোষ দিচ্ছি। কাজল কেন এত প্রিয়? আমাদের সালমান শাহ বলি, সব নূর বলি, খুব ন্যাচারাল অ্যাক্টিং করতেন না। শ্রদ্ধেয় হুমায়ুন ফরিদি ন্যাচারাল অ্যাক্টিং আগেও ছিল, পরে দিলীপ কুমার করেছেন, উত্তম বাবু করেছেন, ন্যাচারাল ন্যাচারাল। আফটার রাজ্জাক ভাই মানে সাবলীল অ্যাক্টিং, ন্যাচারাল অ্যাক্টিং এবং ন্যাচারাল অতি সাধারণ জিনিস দিয়ে নিজেকে অসাধারণ করার মতো রাজ্জাক ভাইয়ের পরে ডাইরেক্ট সালমান শাহ। এই জন্য রাজ্জাক ভাইয়ের কোনো বিকল্প নেই, সালমান শাহর কোনো বিকল্প নেই। ন্যাচারাল জিনিস, একদম ন্যাচারাল। মা আমি তোমাকে ভালোবাসি, মা আমি এটা পছন্দ করি না, অন্য কোনো এমফেস দিয়ে কোনো কথা বলে নাই, প্যাটার্ন অফ অ্যাক্টিংটা খুব ন্যাচারাল ছিল। মা আমি তোমাকে অনেক ভালোবাসি মা, এটাকে সরিয়ে দিয়েছে সে, ও নিজে বলেছে মা আমি তোমাকে অনেক ভালোবাসি মা, তোমাকে আমি অনেক সম্মান করি। এই প্যাটার্নটা খেয়ে ফেলেছে। ওর হাইট ছিল খুব অ্যাকসেপ্টেবল, ওর চাহনি খুব মায়াবী ছিল, ও সব মিলিয়ে মানে মনে হতো যে আমার ভাই, আমার বন্ধু, আমার শালা, আমার আত্মীয়, এরকম।
আচ্ছা।
সিনিয়রদের মধ্যে বলি সবচেয়ে বেশি কাজ করে আনন্দ পেয়েছি রাজ্জাক ভাইয়ের সাথে, শাবানাজির সাথে সবচেয়ে বেশি। এরপরে এই মান্নার সাথে কাজ করে, তার মান্নার সাথে কাজ করে আনন্দ পেয়েছি, তারপরে সাকিবের সাথে।